উদয়পুরের কাঁকড়াবন থানার অন্তর্গত কিশোরগঞ্জ এলাকার বাসিন্দা আমির হোসেনের বাড়িতে মঙ্গলবার রাতে পেট্রোল বোম নিক্ষেপ করে দুষ্কৃতীরা। আমির হোসেনের বসতঘরের টিনের ছাউনি লক্ষ্য করে এই পেট্রোল বোম নিক্ষেপ করা হয়। এতে করে আমির হোসেনের বসতঘরের টিনের ছাউনির কিছুটা ক্ষতি হয়। বাড়ির গৃহিণী আমিনা বিবি জানান, কিছুদিন পূর্বে ওনার মেয়ের নামে সোনামুড়া মহকুমার মেলাঘরের বাসিন্দা আবুল বসাকার নামে এক যুবক বাজে কথা বলেছে। মঙ্গলবার দুপুরে তার প্রতিবাদ করেন আমিনা বিবি। তাই আমিনা বিবির সন্দেহ ওনার বসতঘরে পেট্রোল বোম নিক্ষেপের সাথে জড়িত আবুল বসাক, তাকে সহযোগিতা করছে কিশোরগঞ্জ এলাকার এক যুবক। আমিনা বিবি বুধবার কাঁকড়াবন থানায় মামলা দায়ের করেন।
কে মারছে পেট্রোল বোমটা?
আমার কিছুদিন আগে আমার মাইয়ারে একটা পোলা খারাপ কথা কইছিল, কালকে দুপুরে প্রতিবাদ করনে এই ঘটনা হয়েছে যার। আর এদিকের একজন লোকেলও আছে আমার পাড়ার, সহযোগিতা করছে পোলারে।
এই যে ঘটনাটা ঘটছে তার নাম কি?
তার নাম হয়েছে আবুল বাসার।
বাড়ি?
মেলাঘর।
এই বিষয়ে কি থানাতে কোনো মামলা টামলা করা হয়েছে?
ছাত্ররা লেখা নিছে, ওখানে যাবো মামলা করানোর লেগে।